দেখো সবাই আমরা কোথায় চলে এসেছি। এখানে এসে দীপঙ্কর দা, সুমিদি, কোয়েলদির সঙ্গে দেখা। তো নমস্কার, কেমন আছো সবাই? শিউলি ব্লকে সকলকে স্বাগত জানাই। বিকেল হতে না হতেই আমরা বেরিয়ে পড়েছি। যখনই রেডি হয়ে বেরোবো এরই মধ্যে প্রচুর বৃষ্টি নেমেছিল, একটু দাঁড়িয়ে গেলাম। আর মেঘ কিন্তু এখনও প্রচুর আকাশে আছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। আষাঢ় শ্রাবণ মাস মানেই বৃষ্টি, এই বৃষ্টি এই আবার রোদ। তো আমরা বেরিয়ে পড়েছি। ছোটো নন্দ জামাইকে ডেকে নিয়েছিলাম, আর ছোটো নন্দ জামাই, আমার বাবু আর ওর কাকা এক গাড়িতে, আমি আর ওর বাবা এক গাড়িতে। তো দেখো কোথায় চলে এসেছি, তোমরা তো প্রথম থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। ওরা প্রথম আসতে চাইছিল না, তারপরে আবার আমি আর আমার বাবু আর ওর কাকা সবাই মিলে বলছিলাম যে কি চলো তাহলে বৃষ্টি এই আছে ওই নেই, তাহলে যেতে যেতে ছাতা নিয়ে যাই, যদি কোথাও বৃষ্টি হচ্ছে পরে দাঁড়িয়ে যাবো একটু। আর দেখতে দেখতে জায়গাটাও চলে এসেছি। আর আমাদের বাড়ির থেকে জানো তো বেশি একটা দূরে না, ওই স্কুটিতে আসলে দশ থেকে বারো মিনিট টাইম লাগে। এখানে সবাই আসে, সবাই অনেক অনেক ইউটিউবাররা। তো আমিও ভাবলাম যে কি আজকে একটু আমরাও ঘুরে আসি, ওইখানে কি হচ্ছে না হচ্ছে, কেমন জায়গাটা। যদিও আমি ছোটোবেলায়, মানে ছোটোবেলা না, হচ্ছে ইলেভেনে যখন পড়ি প্রচুর এসছি এইসব জায়গায়। দেখো কত মানুষ। আর প্রথম ভেবেছিলাম আজকে যেহেতু এত মেঘলা এত বৃষ্টি হচ্ছে কেউ হয়তো আসবেই না, আর এসে দেখি এত মানুষ ভিডিও করতে চলে এসছে, আর আমাদের মতো সবাই। এখানে তেমন কিছু নেই, কিন্তু তাল গাছগুলোর জন্য আর রাস্তাটা ভালো হয়ে যাওয়ার কারণে বেশ কিন্তু সুন্দর লাগছে। আর এই যে দেখছো, এই যে মিষ্টি, তো জায়গাটা মোটামুটি ভালো। আর এই যে এটা হচ্ছে কালভৈরবীর শ্মশান, এতদিনে তো সবাই চিনে গেছো, তারপরেও আমি একটু বলে দিলাম। আর যেহেতু আজকে শনিবার, এটা হচ্ছে শনিবারের ভিডিও ছিল, তাই আর ভেতরে গেলাম না। আর এই যে যারা আমাকে নিয়ে এসেছিলো তাদের অনেক অনেক ধন্যবাদ যে আমাকে নিয়ে আসার জন্য। অনেক দিন ধরে ভাবছিলাম কিন্তু আসাই হচ্ছিল না, তাই ভাবলাম আজকে সবাই যখন এসছে, সবাই না, এর মধ্যে আমাদের অনেকেই বাকি আছে, তো তারা আসতে পারেনি। আর একটা জিনিস দেখাই, অনেক বছর পরে এই বাবুই পাখিগুলো তাল গাছে দেখছি। আমি যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন ওই প্রাইমারি স্কুলের পাশে একটা বাড়ি ছিল, ওই বাড়িতে না দুটো তাল গাছ ছিল। তো সেইখানে বাবুই পাখি প্রচুর বাসা বেঁধেছিল, সেই দেখেছিলাম। এরপরে আরও দেখা হয়নি, কিন্তু বেশ ভালো লাগছিল বাবুই পাখিগুলোর বাসাগুলো দেখে। আর ওই দেখো কারা চলে এসছে, দেখতে দেখতেই আমরাও এখন বেরিয়ে যাব। বৃষ্টি পড়ছে, আর কখন যে জোরে বৃষ্টি আসবে, আর বাবুকে নিয়ে যেতে গেলেই একটু অসুবিধা। ওই দেখো কারা এসছে, দীপঙ্কর দা, সুমিদি আর হচ্ছে কোয়েল দিয়ে এসছে। এই দেখো, ওদের সঙ্গে আর গল্প করা হলো না, আমরা চলে যাচ্ছি এখন। ওইখান থেকে আসার পরে ছোটো ননদের বাড়ি এসেছিলাম, সেইখান থেকে সন্ধ্যাবেলা আমরা একটা রেস্টুরেন্টে এসেছি। এটা হলো গাংনাপুরে একদম স্টেশনের মানে থেকে মাঝের গ্রামে যাওয়ার রাস্তায়, বেশি একটা দূরে না।
আগে খুলি না গাড়ি।
যেহেতু স্কুটি আর বাইকে এসেছি ওই জন্য বেশি টাইমও লাগেনি। আর এই দেখো লাইটিংটা খুবই সুন্দর করেছে, আর প্রথম কথা হচ্ছে এই যে পুকুরটা, এই পুকুরের ব্রিজটা করেছে ওটাই বেশি সুন্দর লেগেছে। আর এই যে বাবু, ওর বাবা, ওর কাকা, আর এদিকে বসছে ওর পিসুমশাই। তো ওরা দেখছিল যে কি অর্ডার দেওয়া যায়। ওদিকে আমাদের জন্য ভাত রান্না হচ্ছিল, তার জন্য হালকা কিছু খাবো, তাই কফি অর্ডার করেছিল আর এর সঙ্গে পকোড়া অর্ডার করেছিল। কিন্তু সত্যি কথা বলতে পকোড়াটা তো ভালো ঠিক আছে, কিন্তু ওর চাটনিটা এতটা ভালো লেগেছে আমাদের বলে বোঝাতে পারবো না। বেশ কিন্তু সুন্দর লেগেছিলো। এটা আমার ফার্স্ট টাইম এই রেস্টুরেন্টে গেছি। এর মধ্যে আমার অনেক ফ্রেন্ড আছে, ফেসবুক ফ্রেন্ড, অনেকেই তো চলে এসছে এইখানে, আর প্রত্যেকেই তো জানো। মোটামুটি ভালো, চাটনিটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। আর যেটা ভালো লেগেছিলো সেটা হলো ফ্রাই মোমো। এর আগে আমি ফ্রাই মোমো এরকম খাইনি, কিন্তু যেহেতু সবসময় আমি স্টিম মোমোটাই খেয়েছি আর ওটাই বেশি আমার চেনা। আর এতটা ভালো লাগবে আমি বুঝতেও পারিনি। ভাবছিলাম যে কেমন কি লাগবে, যেহেতু এখান থেকে আমি এখনও খাইনি, আর ওই জন্য ভাবছিলাম যে কি করব, নেব কি নেব না। তারপর দেখি যে দারুণ খেতে হয়েছিল। আর সবথেকে খারাপ লাগছিল যে যেহেতু আমি স্টিম মোমোটা খাই আর ওর স্যুপটা খুব মিস করছিলাম, এটা হচ্ছে সত্যি কথা। তবে চলো, এটাও যদি অর্ডার না করতাম আর না নিতাম তবে এটাও মিস করে যেতাম, কারণ এটার স্বাদ একটু অন্যরকম আর ওটার স্বাদ আর একটু অন্যরকম, ওই জন্য। আর আমরা এখানে প্রত্যেকেই আলোচনা করছিলাম, আর আমার ছোটো নন্দ জামাই বলছিল যে খাবো না নাকি, তা আমি বলছিলাম না অসুবিধা নেই, খেয়ে নাও। তবে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবে। টাটা।